নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু আমরা আমাদের কাজগুলো তাড়াতাড়ি শেষও করতে পারি এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি,
সংসারে কিছুটা আয় হয়। তো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখে ফেলি।
বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এই ধরনের রাবার ব্যান্ড অনেকে আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি। তো এগুলো কি হয়, বেশি আমাদের যখন অনেকগুলো ঘরে থাকে তখন কি হয়, সেগুলো এক যে জায়গায় রাখি সেই জায়গা থেকে আঠালো আঠালো একটা ভাব চলে আসে, এটা নষ্ট হয়ে যায়। তো আমাদের কিন্তু এই জিনিসগুলো অনেকগুলো টাকা দিয়ে কিনে আনতে হয়, তখন কিন্তু এগুলোকে ফেলে দিতে হয়। তো এভাবে যাতে নষ্ট না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, সেটার জন্য প্রথমে যেটা লাগবে আমাদের নিয়ে নিতে হবে এরকম একটি জুয়েলারি যে কৌটোগুলো হয় না, সেই কৌটোগুলো একটু নিয়ে নিতে হবে। তারপর এটার মধ্যে আমি একটু দিয়ে দিব পাউডার। তো পাউডার যে আমি সামান্য পরিমাণ পাউডার দিচ্ছি, যেহেতু আমার রাবার ব্যান্ড কয়েকটা তাই আমি অল্প পাউডার দিচ্ছি। তোমাদের চাইলে এখানে রাবার ব্যান্ড যদি বেশি থাকে তাহলে তোমরা এখানে বেশি পাউডার ইউজ করতে পারো। তো এই পাউডারটা কিন্তু তোমরা চাইলে পরে এক্সপায়ার হওয়ার পাউডারও কিন্তু ইউজ করতে পারো। এখানে যে কোনো পাউডার তোমরা ইউজ করতে পারো। তো বন্ধুরা দেখো, এরকম করে রাখলে কিন্তু আর একটা রাবার ব্যান্ডও নষ্ট হবে না, আর কিন্তু আঠালো ভাবটাও এটার মধ্যে থাকবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে প্রত্যেকের ঘরেই তো এরকম চার্জার রয়েছে, আর চার্জারগুলো কি হয় এদিক সেদিক এলোমেলো হয়ে পড়ে থাকে, দেখতে কিন্তু একদমই বিশ্রী লাগে। তো সেটা যদি আমরা এইভাবে সুন্দর করে গুছিয়ে, আর এই যে ধরনের রাবার ব্যান্ড, এই যে রাবার গার্ডারগুলো হয় না, এই গার্ডারগুলো কিন্তু আমাদের বড় হয়ে গেলে তখন আমরা ব্যবহার করি না। তো সেই গার্ডারগুলো দিয়ে যদি ফেলে দেওয়া জিনিসটা দিয়ে যদি আমরা এটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের খুব সহজে আমরা এটাকে পেয়েও যাব এবং এটা কিন্তু এলোমেলো হয়েও থাকবে না, গোছানো থাকবে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা কিন্তু ড্রেসিং টেবিলের সামনে এমন কিছু কিছু জিনিস থাকে যে আমরা রাখি যে হাতের কাছে আমরা যাতে পেয়ে যাই, এরকমটা হয়। তো আবার এরকমটা জিনিস হয় যে আমরা হয়তো এই বছর এটা ব্যবহার করলাম, যেমন ধরো পন্স, আমরা এই ঠান্ডাতে এটা আমরা ব্যবহার গরমে ঠান্ডাতে এটা ব্যবহার করি, কিন্তু যেহেতু গরম চলে এসেছে এটা আর ব্যবহার করব না, কিছুটা রয়ে গেছে। তো সেটা যদি আমাদের হাতের কাছে রাখতে চাই তো সেটাকে কীভাবে রাখবো, এলোমেলো হয়ে থাকবে, সব তো এলোমেলো হয়ে থাকবে, বা পরে খোঁজাখুঁজি করতে হবে। তো আমরা খুব সহজে এমন একটা জিনিস এমনভাবে রাখতে হবে যাতে আমরা খুব সহজে হাতের কাছে এই জিনিসগুলো আমরা পেয়েও যাই আবার খোঁজাখুঁজিও করতে হয় না, আর জিনিসগুলো কিন্তু গোছানো থাকে, সুন্দরও লাগে দেখতে। তো এরকমই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, সে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমি আজ এই তোমাদের এই টিপসটা দেখাবো। তো চলো বন্ধুরা, দেখে নেই আমরা এটাকে কিভাবে রাখলে খুব সহজে খুব সুন্দরভাবে দেখতেও দেখতেও ভালো লাগবে এবং হাতের কাছে জিনিসগুলো আমরা পেয়েও যাব। তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের যে এরকম ধরনের কেকের বাক্স বলো, এরকম চকলেটের বাক্স বলো, তোমরা যদি এরকম বাক্স নিয়ে নাও তাহলে কিন্তু এই বাক্সের মধ্যে খুব সুন্দরভাবে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে এই জিনিসটাকে আমরা খুব সুন্দরভাবে এটাকে নষ্টও করবো না, ভেঙে ছিঁড়েও ফেলবো না, কিচ্ছু না। দেখো এটা খুব সুন্দরভাবে এটাকে আমরা ইউজ এটা নিতে পারবো। তো দেখো তোমাদের দেখাচ্ছি এক এক করে আমি সবগুলো ঢুকে এটার মধ্যে রেখে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে আমি কত রকম জিনিস এটার মধ্যে রাখতে পারবো। আর জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে গোছানো থাকবে আর দেখতেও ভালো লাগবে। এটার মধ্যে কিন্তু অনেক জিনিস ধরবে, চাবি বলো, আমাদের এই যে চশমাগুলো এরকম করে হ্যাং করে যদি রেখে দেই, চশমাগুলো খুব সহজে যার যখন যেটা প্রয়োজন তখন কিন্তু চশমাগুলো এখান থেকে যার যেটা লাগবে সেটা নিয়ে নিতে পারবে। তো যখন দেখতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো ক্লিপটাও আমি এখানে রেখে দিচ্ছি। তো এইখানে আমি দিয়ে দিলাম একটা কাপড় মেলার ক্লিপ। তো এই কাপড় মেলার ক্লিপটা কেন দিলাম বন্ধুরা, এটার মধ্যে দেখো এই যে ধরনের চাবিগুলো, যে চাবি সে গাড়ির চাবি হোক ঘরের চাবি হোক, তোমরা কিন্তু এটা খুব সহজে এটার মধ্যে রেখে দিতে পারো। এ পাশেও রাখতে পারো, এ পাশেও রাখতে পারো। তো দেখো এভাবে খুব সহজে এটার মধ্যে রেখে দেওয়া যাবে, হারাবেও না কিচ্ছু না, আর চট করে কিন্তু আমরা হাতের কাছে পেয়েও যাব। কেমন লাগলো বন্ধুরা টিপসটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো এটার মধ্যে আমি চার্জারগুলো যে রেখেছি সেই চার্জারগুলো এখানে রেখে দিচ্ছি। তো সবারই কিন্তু জানা থাকবে যে এখানে আমার চার্জারগুলো রয়ে গেছে। তো সেই চার্জারগুলো কিন্তু সবাই এখান থেকে যার যখন যেটা প্রয়োজন তখন কিন্তু সেটা নিয়ে নিতে পারবে। দেখতেই পাচ্ছ এটার মধ্যে কিন্তু আরও অনেক জিনিস ধরবে। এটার মধ্যেও আরও একটি জিনিস রাখবো, সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো দেখো এখানে আমি মায়ের মুখ কোলার মধ্যে তৈরি করেছি, তো সেটা আমি এটার মধ্যে সাজিয়ে রেখেছি। এটাও কিন্তু খুব সুন্দরভাবে এটার মধ্যে বসিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগছে। আর চশমাগুলো দেখতেও দেখো চশমাগুলো খুব সুন্দরভাবে রেখে দিয়েছি, এটাও কিন্তু আমরা আমার হাতের কাছেই পেয়ে যাব। আর এটার মধ্যে আরেকটি জিনিস যেটা রাখবো সেটা বন্ধুরা কি, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো বন্ধুরা সেটা হচ্ছে কি চিরুনি। চিরুনিগুলো কিন্তু এটার মধ্যে খুব সুন্দরভাবে এই চিরুনিগুলো, আমাদের তো অনেকগুলো চিরুনি আমরা ইউজ করি, হয়তো ভাগে ভাগে আমরা জন প্রতি জনে জনে আলাদা করে চিরুনি ব্যবহার করি, সেই চিরুনিগুলো কিন্তু আমরা এটা খুব সহজে এটাকে এখানে রেখে দিতে পারি, হাতের কাছে পেয়ে যাব। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো দেখো এভাবে কিন্তু তোমরা রাখতেই পারো, তো জায়গাটাও কিন্তু কম লাগবে, অল্প জায়গার মধ্যে দেখছো কতটা জিনিস ধরেছে, অনেকগুলো জিনিস ধরলো, দেখতেও ভালো লাগছে, আর হাতের কাছে কিন্তু জিনিসগুলো আমরা পেয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা এখানে যে গার্ডারগুলো হয় না, এই গার্ডারগুলো কিন্তু আমাদের হয়তো রাত্রে চুল বাঁধতে গিয়ে চুল গার্ডার খুঁজে পাচ্ছি না, এরকমটা তো কিন্তু হয়। তো এই গার্ডারগুলো যদি আমরা এই যে পাউডারগুলো ইউজ করি, এই পাউডার কৌটোগুলোর মধ্যে এইভাবে রেখে দেই, তাহলে কিন্তু যখন আমাদের প্রয়োজন তখন কিন্তু আমরা এটার কাছ থেকে গার্ডারটা নিয়ে নিতে পারবো।
তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে? তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের এই ঘরে আমরা যখন রাতে ঘুমাবো তার আগে একটি গেঞ্জি, ভারী ধরনের একটি গেঞ্জি আমরা যদি মেঝেতে বিছিয়ে দেই, তারপর মেঝেতে বিছিয়ে দিলে আমাদের ঘরটা কিন্তু এসির মতো খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, একটা ভারী গেঞ্জি আমরা ভীষণ নিচে বিছিয়ে দিলে, মেঝের মধ্যে বিছিয়ে দিলে কিন্তু আমাদের ঘরটা এসির মতো ঠান্ডা হয়ে যাবে। তো কিভাবে আমি এসির মতো ঠান্ডা করব, শুধু গেঞ্জিটা প্রথমে আমি বিছিয়ে নিচ্ছি। প্রথমে আমি এরকম ভালো করে গেঞ্জিটা বিছিয়ে নিয়ে তারপর আমি এটাকে কী করব সেটা দেখে নাও। আর গেঞ্জিটার চেষ্টা করবে একটু ভারী গেঞ্জি হওয়ার, ভারী গেঞ্জি হলেই ভালো হবে, যেহেতু সারা রাত্রির ব্যাপার, তো এই গেঞ্জিটা কিন্তু ভারী হলেই ভালো হবে। তো দেখো বন্ধুরা, এটা আমরা বিছাতে বিছাতে চলো বন্ধুরা আজকে ধাঁধাটা জেনে নিই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো কি একশো অঙ্গ আছে কিন্তু হাঁটতে পারে না। তো বন্ধুরা তোমাদের উত্তরটি জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো, এখানে আমি গেঞ্জির উপর দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা হ্যাঁ বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। তো গেঞ্জিটাকে এভাবে ভিজিয়ে দিচ্ছি। গেঞ্জিটা কিন্তু ভিজিয়ে দিলে জলটা এভাবেই দিতে হবে। তোমরা যদি ভাবো গেঞ্জিটা ভালো করে ভিজিয়ে তারপর এখানে মেলে দিব, বিছিয়ে দিব, সেটা কিন্তু হবে না। এভাবে গেঞ্জিটা বিছিয়ে তারপর এরকম করে জল দিয়ে দিতে হবে, সামান্য পরিমাণ জল দিতে হবে। আবার জলটা যাতে এতটাই বেশি না হয় যাতে গেঞ্জি থেকে বেরিয়ে এদিক ওদিক চলে যায়, সেটা যাতে না হয়, যাতে গেঞ্জিটা একটু ভেজা ভেজা থাকে। তো এরকম করে থাকতে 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 যখন গেঞ্জিটা ঘরে যে হাওয়া বইবে, ফ্যান চলতে থাকবে, সেই ফ্যানের হাওয়াটাকে কিন্তু এই যে জলটা, এই জলটা কিন্তু বাষ্প হয়ে কিন্তু আমাদের ফ্যানের হাওয়াটাকে ঠান্ডা করবে। তো এরই সাথে আরেকটি আমি তোমাদের কাছে টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে বন্ধুরা এই যে থালা রয়েছে, থালার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা এভাবে তো আমি থালাতে নিয়েছি, যেহেতু আমার প্লাস্টিকের কোনো গামলা নেই, প্লাস্টিকের বড় গামলা নেই, তো ছড়ানো ছড়ানো জিনিস হলে ভালো হয়, তাই আমি থালার মধ্যেই দিয়ে দিয়েছি। তোমরা যদি গামলা পারো, প্লাস্টিকের গামলা, ছড়ানো গামলাগুলো হয় না, সেগুলোতে যদি পারো এরকম করে জল দিয়ে দাও, তাহলে ঘরটা কিন্তু একদম এসির মতো ঠান্ডা হয়ে যাবে। তোমরা কিন্তু এভাবে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে টিপসটা কত উপকারী।
সত্যি বলছি বন্ধুরা, ঘরটা কিন্তু খুবই ঠান্ডা হয়ে যায়। তোমরা একবার বাড়িতে ট্রাই করো। তো আমি বলছি বলে নয়, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এইভাবে কিন্তু আমি ভালো করে প্রতিদিন এরকম করে ভিজিয়ে দিই, তাহলে কিন্তু আমার ঘরটা কিন্তু এসির মতো একদম ঠান্ডা হয়ে যায়, আমাদের ঘুমাতে কোনো রকমই অসুবিধা হয় না।
আর
প্রচণ্ড যা গরম পড়েছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?